একটা মুভি দেখার জন্য তিন ঘন্টা সময়, আমাদের হাতে তিন ঘন্টা সময় আছে আমরা একটা মুভি দেখার জন্য, অথচ দুই রাকাত নামাজ পড়তে মাত্র তিন মিনিট সময় লাগে। আমাদের হাতে এই সময়টুকু নাই, এই তিন মিনিট সময়টুকু আমাদের হাতে নাই যে আমরা দুই রাকাত নামাজটা পড়ব। এই অজুহাত থেকে আমরা যেদিন বের হয়ে আসতে পারবো সেদিনই প্রকৃতপক্ষে মুসলমান হতে পারবো। কারণ আমাদের নামাজের সময় অজুহাতের শেষ নাই, আর অন্যান্য কাজে কোনো অজুহাত নাই। গতকালকে তারাবি শেষ, আজকে রোজা শেষ, আর একটু পরে ইফতার শেষ, মানে আজকে রোজার শেষ ইফতার। এই রমজান মাস একটু পরে বিদায় নেবে আমাদের কাছ থেকে। সামনের বছর রমজান পাবো কি না জানি না, আল্লাহ ভালো জানে। এইভাবে কিন্তু এক এক করে আমাদের মাঝে অনেক কিছু হারিয়ে যাচ্ছে। এবং কি আগামীকালকে পবিত্র ঈদুল ফিতর, কালকে ঈদও শেষ হয়ে যাবে। এই যে নিজের আয়ুটা, এটা নিজের অজান্তে শেষ হয়ে যাবে। আল্লাহ সবাইকে এই রমজান উপলক্ষে মাফ করে দিক এবং আমাদের রোজাগুলা কবুল করুক। আল্লাহ যেন আমাদেরকে সামনে রোজা পর্যন্ত রাখে, আমিন। খাটের এই পাশ ও পাশ করছেন কিন্তু ঘুম হচ্ছে না, ঘুমানোর জন্য শত চেষ্টা করতেছেন, হুম তবু ঘুম নাছর বান্দা, আপনি ঘুমাতে পারতেছেন না। তাহলে একটা কাজ করুন, উজু করে এসে জায়নামাজে বিছাইয়া নামাজে দাঁড়ান, দেখবেন দুনিয়ার ঘুম আপনার চোখে আইসা পড়ছে। আপনি ঘুমের জ্বালায় আপনি রুকুতে যাইতে পারবেন না, সেজদা দিতে পারবেন না, ভালোভাবে সূরা পর্যন্ত বলতে পারবেন না, এত ঘুম এসে পড়বো যে নামাজে দাঁড়াইবেন দুনিয়ার সব ঘুম আপনার মাথা লাড়াচাড়া দিয়ে আপনার চোখে আসা পড়বো, আপনি ঘুমের জন্য চোখ মেলতে পারবেন না। এমন একটা অবস্থা, যদি কারো ঘুমে না ধরে তাহলে এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। দেখবেন নামাজ পড়তে আসলে দুনিয়ার ঘুম সব আইসা পড়ে, মনে হয় যে মানে নামাজ পড়তে দেয় না, সূরা পর্যন্ত থাইমা জায়গা, এই একটা অবস্থা। প্রথম রমজানের সময় বৃষ্টি ছিল, আজকে শেষ রমজান, আজকে প্রচন্ড পরিমাণের বৃষ্টি। হে আল্লাহ, এই পৃথিবীতে বৃষ্টি দিয়া পৃথিবীর যত পাপ আছে উঠায় নাও, পৃথিবীটাকে পাপ মুক্ত করে দাও।
প্রচণ্ড পরিমাণের বৃষ্টি। মানুষের মৃত্যুর পরে বড়ই পাতা আর গরম জলে গোসল করা। তা আমার প্রশ্নটা হইল, দুনিয়াতে এত এত পাতা থাকতে বড়ই পাতা দিয়ে কেন গোসল করা? কি বৃষ্টি, কি বৃষ্টি, প্রচণ্ড পরিমাণের বৃষ্টি। রমজান মাসটা শুরু হয়েছিল বৃষ্টি দিয়া, আর শেষ হইতেছে বৃষ্টি দিয়া।